বিদেশে থাকা একজন প্রবাসীর জীবন কখনোই সহজ নয়। পরিশ্রমের দিন শেষে তারা ভাবেন প্রিয়জনের কথা, দেশের মাটির গন্ধ আর পরিবারের মুখে হাসি ফোটানোর উপহার নিয়ে। এর মধ্যে সবচেয়ে চাহিদা সম্পন্ন উপহার Mobile Phone. কিন্তু সেই ফোন আনতে গিয়ে তারা পড়তেন এক দুর্বিষহ নিয়মের ফাঁদে। এতদিন পর্যন্ত প্রচলিত ছিল এমন একটি নিয়ম যা অনেকের কাছেই ছিল বিভ্রান্তিকর ও সীমাবদ্ধতায় ভরা। পুরনো নিয়ম অনুযায়ী বিদেশ ফেরত একজন যাত্রী শুধু দুটি ব্যবহৃত Mobile Phone আনতে পারতেন কর ও শুল্ক ছাড়াই। কিন্তু যদি তিনি একটিও নতুন Mobile Phone আনতে চাইতেন, তাহলেই গুনতে হতো মোটা অঙ্কের শুল্ক ও কর। অর্থাৎ নতুন মোবাইল মানেই বাড়তি খরচ, যা অনেকের পক্ষেই সামাল দেওয়া সম্ভব হতো না। ফলে কেউ কেউ বাধ্য হয়ে সেই নতুন ফোন দেশে পাঠাতেন দুঃসাহসিক কোনো মাধ্যমে, কেউ বা প্রিয়জনের অনুরোধ রাখতেই নিজে ক্ষতির পথে হাঁটতেন। অনেক সময় এসব মোবাইল বিমানবন্দরে আটক হতো, আবার অনেক সময় যাত্রীদের পড়তে হতো জিজ্ঞাসাবাদ কিংবা জরিমানার মুখে। কিন্তু ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট ঘোষণার পর বদলে গেল এই দৃশ্যপট। এনবিআর তাদের নতুন প্রজ্ঞাপনে আনলো এক যুগান্তকারী পরিবর্তন। এখন থেকে একজন বিদেশ ফেরত যাত্রী বছরে একবার আনতে পারবেন মোট তিনটি Mobile Phone, তাও একেবারে কর ও শুল্ক ছাড়াই। এই তিনটি ফোনের মধ্যে থাকবে আগের নিয়ম অনুসারে দুটি ব্যবহৃত ফোন এবং নতুন সংযোজন হিসেবে এবার যোগ হয়েছে একেবারে নতুন Mobile Phone, যেটিও এখন থেকে সম্পূর্ণ কর ও শুল্কমুক্তভাবে আনা যাবে। এই সিদ্ধান্ত যেন শুধু নিয়ম নয়, এ এক স্বস্তির প্রতিধ্বনি। প্রবাসীরা এখন আরও নিশ্চিন্তে এবং খোলা মনে প্রিয়জনের জন্য আনতে পারবেন কাঙ্ক্ষিত উপহারটি, যার ফলে দীর্ঘদিন ধরে চলে আসা জটিলতা, অনিশ্চয়তা এবং মানসিক চাপের অবসান ঘটবে। এছাড়াও লাগেজ বহনে এসেছে আরও এক স্বস্তির খবর। এখন থেকে একজন যাত্রী সর্বোচ্চ ৬৫ কেজি পণ্য আনতে পারবেন বুকিং ও হ্যান্ড ক্যারি মিলিয়ে। তবে এর বাইরে গেলে দিতে হবে অতিরিক্ত শুল্ক এবং সর্বোপরি প্রতিটি যাত্রীকে বাধ্যতামূলকভাবে পূরণ করতে হবে ব্যাগেজ ঘোষণা ফর্ম, যা করা যাবে অনলাইনেও। জাওয়াদ আহমাদ, সময়ের আলো।